আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। অনেক দিন পর এক ভিডিও নিয়ে আসছি। আসলে যে বাসায় গিয়েছিলাম ঈদ করতে, গ্রামের বাসায়, সেখানে যে যে ভিডিও দেবো, কাজ কামে এত ব্যস্ত ছিলাম এই জন্য ভিডিও দেওয়া হয়নি। তারপরে বাসায় যেয়ে যা দেখলাম, ছাগলে তো গাছগাছালিগুলো খেয়ে শেষ করছে। এই যে লজ্জাপতি গাছ ছিল ওখানে, তারপরে একটা শখ করে তিন ফল গাছ লাগাইছিলাম, সেটাও তো একেবারে নষ্ট করে দিচ্ছে। আর এত চারিদিকে সাউন্ড, রাস্তার পাশে বাসা হলে সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন, একটা তিন ফল গাছ লাগাইছিলাম, সেটাও তো ছাগলে শেষ করে দিচ্ছে। আসলে বাসায় না থাকলে যা মানুষের হয়, কিছু করার নাই। আর বাসা থেকে চলে আসছি, এই জন্য আর কি ভিডিওগুলো এবার থেকে ইনশাল্লাহ দেবো। আসলে সেই মনও নাই, কেন জানি না, ভালো লাগে না এখন আর। এই যে আমার বাসাটা, আমি বাসা না থাকলে যে বাসাটা তো পড়েই থাকে, খালি থাকে এভাবে। আর আমার বাসাটা কেমন লাগছে জানাবেন। টাকা পয়সায় কখনো মনের শান্তি আনতে পারে না। হ্যাঁ, আমার হয়তো ঘর বাড়ি সব কিছুই আছে, কিন্তু মনে কেন জানি না মানসিক শান্তিটাই নাই। আর সব ঘর এখনও কমপ্লিট করতে পারিনি। আর অনেক আপু জিজ্ঞাসা করছে আমি কি চলে আসছি কিনা ঈদ করে। হ্যাঁ আপু, আমি চলে আসছি। আর এই যে পরশুদিন একটি ভিডিও দিছিলাম, সেখান থেকে তো কিছু আপু কমেন্ট করছে অনেক দিন পর, কিন্তু তার আগে কিন্তু কোনো আপু একটু আমাকে খোঁজ নেয়নি। যাই হোক, সমস্যা নাই। এই যে কোরবানির গোশগুলো কাটাকাটি করছে, ভিডিওটা কিন্তু আমার মেয়ে করে আনছে। আমি তো মানে ওখানে যাই না, যেহেতু লোকজন আছে, অনেকে মনে করবে হয়তো যে ভিডিও করছে, আসলে কিন্তু না। তো আপনাদের ঈদ কেমন কাটলো? আমার তো কোনো রকম কাটছে, মন খারাপের মধ্য দিয়েই। ইচ্ছা না থাকলেও আর কি অনেক কিছু বাধ্য হয়ে করতে হয়, সেটাই আর কি আমার করতে হয়। সবাই একটু আমার জন্য দোয়া করবেন।
আর ঈদের দিন কিন্তু মেয়েদের যা কাজ করতে হয়, আমি তো মানে সবাই, আমি না, সমস্ত বউরাই আর কি, মেয়ে বউ সবাইকে তো অনেক বেশি কাজ করতে হয় কোরবানি ঈদের দিন বিশেষ করে। এই যে ভুঁড়ি টুড়ি পরিষ্কার করে এই বিকালে আর কি গোশটা নিয়ে আসছে, বিকালে সন্ধ্যের একটু আগে। তারপরে এই যে সন্ধ্যার সময় আমি ভাত খাইতে বসছি রান্না করে। আসলে যে ভিডিও করবো এত এনার্জি থাকে না, যেহেতু ভুঁড়ি টুড়ি পরিষ্কার করা, গোশ প্যাকিং করা, মানুষকে দেয়া, অনেক বেশি আর কি ব্যস্ততায় দিন কাটাই। তারপর শুধু গোশ রান্না করে যে বিকালে খাইতে বসছিলাম। তারপরে এই যে সবাই মিলে একটু কোন আইসক্রিম খাইছিলাম, তারপরে যে কাঁঠাল, তারপরে আম কাটছিলাম। তারপরের দিন হয়তো সব মিলিয়ে তো ভিডিওটা দিচ্ছি, সব দু একদিনের ভিডিও, আর এত ভিডিও তো করা হয় না। আর অনেক কাপড় জিজ্ঞাসা করে করেন যে আমার হাজব্যান্ড কী করে। আমার হাজব্যান্ড বাইরে থাকে, আর প্রবাসীর স্ত্রী হওয়া এত সহজ না। জীবনে আমি প্রবাসীদেরকে একদম মন থেকে উঠে গেছে, আর ভালো লাগে না। জীবনে কোনো কিছু তো শান্তি নাই, শুধু যখন যা লাগে এতটুকু পাওয়া যায়, তাছাড়া জীবনে কোনো শান্তি নাই। প্রবাসীদের আমার মন থেকে ভালো লাগে না আর। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।